শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে আমি বাংলা গানের ধারা নিয়ে প্রথম সেটে 20টি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা বইটা খুলে দেখেছো বা পড়েছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে যদি মনে করে বোর্ড যে এখান থেকে কোনো প্রশ্নের উত্তর তোমাদের দিতে দেবে না, তাহলে কিন্তু তারা পারে। কারণ এত এত বড়, এত বিস্তৃত একটা সিলেবাস, সেইখান থেকে প্রশ্ন বাছাই করে তুলে আনা এবং পরীক্ষায় কমন দেওয়া কিন্তু সহজ কথা নয়। তাই বাংলা গানের ধারা কিন্তু খুব ছোট একটা ইতিহাস নয়। সুতরাং যে প্রশ্নগুলো আমি দিচ্ছি তোমরা যদি ঠিকঠাক করে যাও তাহলে আমি এইটুকু বলতে পারি যে তোমরা সব প্রশ্ন কমন পাবে। আমি সেভাবেই বেছে কুছে প্রশ্নগুলো তুলেছি এবং বিশেষ করে বছরের পর বছর ধরে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমি বেশি আলোচনা করেছি। তো চলো দ্বিতীয় সেটে আরও 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি, সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, ঠুংরি গানের প্রবর্তক কে? ঠুংরি গানের প্রবর্তক হলেন ওয়াজেদ আলী। দ্বিতীয় প্রশ্ন, বাংলায় ঠুংরির প্রবর্তন কে করেছিলেন? বাংলায় ঠুংরি গানের প্রবর্তন করেছিলেন বেগম আক্তার। তৃতীয় প্রশ্ন, জুড়ির গানের প্রচলন কে করেন? এই জুড়ির গানের প্রচলন করেন মদন মোহন চট্টোপাধ্যায়। 4 নম্বর প্রশ্ন, বিদ্যাসুন্দর পালার বিখ্যাত গায়ক কে? বিদ্যাসুন্দর পালার বিখ্যাত গায়ক হলেন গোপাল উড়ে। এই বিদ্যাসুন্দর পালা কি? এই বিদ্যাসুন্দর পালা সাধক কবি রামপ্রসাদ সেনও লিখেছেন, আবার আমাদের রায়গুণাকর ভারতচন্দ্রও বিদ্যাসুন্দর কালিকা মঙ্গল, অন্নদা মঙ্গল লিখেছেন। বিদ্যাসুন্দর কাহিনী হচ্ছে বিদ্যা এবং সুন্দরের প্রণয় কাহিনী। যাই হোক, এই প্রণয় কাহিনী বিষয়ক যে আদি রসাত্মক গান, সে সময়ের মানুষ, অষ্টাদশ শতাব্দীর মানুষ এগুলো খুব উপভোগ করতেন। আজকের দিনে হয়তো এই গানগুলো গুরুত্ব হারিয়েছে, কিন্তু আমাদের বাংলা গানের ধারায় এই গানগুলোর কথা না বললেই নয়, বাংলা গানের ধারা সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যাবে। পরের প্রশ্ন, রূপচাঁদ পক্ষী নামে পরিচিত ছিলেন কে? রূপচাঁদ পক্ষী নামে পরিচিত ছিলেন গৌরহরি দাস মহাপাত্র। তারপর the disguise এর লেখক কে? এর লেখক হলেন হেরাসিম লেবডেভ। এই ডিসগাইজের বাংলা অনুবাদ ছিল কাল্পনিক সংবদল। 7 নম্বর প্রশ্ন। এবং আরও একটা নাটক তিনি লিখেছিলেন, love is the best doctor. Bharat Sangeet কার লেখা? ভারত সঙ্গীত লিখেছিলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে বলে রাখি, ঊনবিংশ শতাব্দীতে বাংলা গানের ধারায় একদল গীতিকবির জন্ম হয়। সেই গীতিকবিদের মধ্যে অন্যতম একজন গীতিকবি হলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নবীনচন্দ্র সেন, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, এরা ছিলেন সেই সময়ের, বিহারীলাল চক্রবর্তী, এরা ছিলেন সেই সময়ের এক সার্থক গীতিকার। পরের প্রশ্ন, ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে, এই গানের লেখককে? এই গানের লেখক হলেন দ্বিজেন্দ্রলাল রায়, যিনি ডিএল রায় নামে পরিচিত ছিলেন। কান্ত কবি নামে কে পরিচিত? 10 নম্বর প্রশ্ন। রজনীকান্ত সেন। উঠো গো ভারত লক্ষ্মী, এই গানটির রচয়িতা কে? অতুল প্রসাদ সেন। 12 নম্বর প্রশ্ন, চারণ চাবি নয়, এটা চারণ কবি হবে। চারণ কবি নামে পরিচিত ছিলেন মুকুন্দ দাস। চারণ কবি নামে কে পরিচিত ছিলেন? মুকুন্দ দাস। এই চারণ কবি কাদের বলা হয়? যারা স্বদেশ প্রেমের গান বা বিভিন্ন সমাজ সচেতনতামূলক গান বিভিন্ন জায়গায় মানুষের কাছে কাছে গিয়ে গেয়ে শোনান, তাদেরই বলা হয় চারণ কবি। হেমাঙ্গ বিশ্বাস কে ছিলেন? হেমাঙ্গ বিশ্বাস কে ছিলেন? তিনি ছিলেন একজন বিখ্যাত গণসঙ্গীত শিল্পী। গণসঙ্গীত কাকে বলে? যে সঙ্গীত জনগণের সুখ দুঃখের কথা, চাওয়া পাওয়ার কথা, তাদের অভাব অভিযোগের কথা তুলে ধরে যে সঙ্গীতের মাধ্যমে, সেই গানকেই গণসঙ্গীত বলা হয়। 14 নম্বর প্রশ্ন, নবজীবনের গান কার লেখা বা কার সৃষ্টি? জ্যোতিরিন্দ্র মৈত্রের। 15 নম্বর প্রশ্ন, রানার অবাক পৃথিবী কার সৃষ্টি? এই গানের কথাগুলো বা লিরিক্স যিনি লিখেছেন তিনি হলেন সুকান্ত ভট্টাচার্য, আর এই গানগুলো সৃষ্টি করেছেন সলিল চৌধুরী। একে সুরারোপিত করে তাকে গানের রূপ দিয়েছেন সলিল চৌধুরী। পরের প্রশ্ন, বম্বে ইউথ কয়ার প্রতিষ্ঠা করেছিলেন কে? Salil Chowdhury. Calcutta youth choir প্রতিষ্ঠা করেছিলেন কে? রমা গুহ ঠাকুরতা।
ক্যালকাটা ইউথ কোয়ারের প্রথম গান কি? আজ যত যুদ্ধবাজ। পরের প্রশ্ন 19 নম্বর, ভারতবর্ষ সূর্যের এক নাম এবং we shall overcome এই গানগুলো কার লেখা? শিবদাস বন্দ্যোপাধ্যায়। লাস্ট প্রশ্ন 2 নম্বর সেটের, ও দয়াল বিচার করো, ও দয়াল বিচার করো এবং তোমার ভুবনে ফুলের মেলা কার গান? অখিল বন্ধু ঘোষ। বলা হয় অখিল বন্ধু ঘোষ যতটা প্রতিভাবান ততটা মর্যাদা বা সম্মান তিনি পাননি। তার বিখ্যাত গান ও দয়াল বিচার করো এবং তোমার ভুবনে ফুলের মেলা, তোমরা টেস্ট পেপার সমাধান করতে গেলেই এই দুটো গান তার নামে তোমরা পেয়ে থাকবে। এবং দ্বিতীয় গানটা তো খুবই সুন্দর, ঠিক আছে, অদ্ভুত অপূর্ব সুন্দর এই গানের সুর। আমি এক লাইন তোমাদের গেয়ে শোনাচ্ছি। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়, ওগো কমলিকা, ওগো কমলিকা বুঝিলে না আমি কত অসহায়, তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল দ্বিতীয় সেটের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। আশা করি প্রশ্নগুলো তোমাদের খুব ভালো লাগবে এবং এই প্রশ্নগুলো যদি তোমরা করে যাও তাহলে সব প্রশ্নের উত্তর তোমরা কমন পাবে। এবং যদি তোমাদের সেটগুলো ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর প্রশ্ন নিয়ে তোমাদের আরও বেশ কিছু সেট আমি পরীক্ষার আগে দিয়ে দেবো। ভালো থেকো, ধন্যবাদ।